হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের বাড়ির দুর্গাপুজোর পুরোপুরি সাজটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি। দুর্গাপুজো চলে গেলেও এই ভিডিওটা আমার কাছে ছিল আপনাদের জন্য। আজকে আমাদের মা পরছে Benaroshi saree. কয়েক বছর ধরে আমাদের বাড়ির মা দুর্গা সেজে উঠছেন বেনারসি শাড়িতে, তার সঙ্গে লক্ষ্মী সরস্বতীও বাদ পড়ছেন না। কার্তিক গণেশ অবশ্য বহু বছর ধরেই dhoti পরতে অভ্যস্ত, কিন্তু মা মেয়েরা যখন বেনারসি শাড়িতে সেজে উঠছেন তখন তো আলাদা দেখতে লাগে, তাই না? তাই আজকে মাকে এবং সকলকে শাড়ি পরানোর কাজ করছেন শিবুদা। বলে রাখা ভালো, এই ঠাকুর তৈরির শিল্পী যে শিবুদা, ইনি কিন্তু আমাদের বাড়ির পুরোহিত, ইনি দুর্গাপুজো করবেন। আজকে শিবুদা তার শিল্পী সত্তা দিয়ে মাকে সুন্দর করে শাড়ি পরিয়ে সব কিছু একদম গয়না গাটি পরিয়ে একদম তৈরি করে দিচ্ছেন। মানে আজ আমার বাড়িতে উমা এলো, গৌরী এলো বলতে পারেন। আমি যেদিন এই ভিডিওটা করেছি সেদিন ছিল চতুর্থী, রাত পোহালেই পঞ্চমী। তাই বাড়িতে কিন্তু প্রচুর কাজ, তার সঙ্গে আনন্দে মুখরিত হয়েছি আমরা। হই চই পড়ে গেছে বাড়িতে, সকলে একদম ঠাকুর ঘরে যাওয়া আসা করছে শুধু, মানে মাকে কখন সাজটায় পরিপূর্ণ দেখতে পাবে। আর শিবুদাও খুব তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরাচ্ছেন, যেহেতু এবারে শিবুদা অসুস্থ হয়ে পড়েছিলেন, কাজকর্ম একটু দেরি হয়ে গেছে, কারণ রাত পোহালেই পঞ্চমী পুজো শুরু। আমাদের বাড়ির দুর্গাপুজোর বহু বছর আগেকার কথা আপনাদের বলি। তখন বাড়িতে ঠাকুর তৈরি হতো না, ঠাকুর তৈরি হতো শিবুদার বাড়ির আশপাশে বা শিবুদার বাড়িতে। তখন কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এই ঠাকুর তৈরির কাজটা আমরা দেখতে পেতাম না। তখন মাঝে সাঝে যাওয়া আসা করতাম যে কতটা ঠাকুর হলো দেখান, দেখে আসতাম। হয়তো কোনো সময় দেখতাম হাত হয়েছে বা মুখটা লাগানো হয়েছে বা দোমেটে হচ্ছে, বা অনেক সময় সাদা রং করে রেখে দেওয়া হয়েছে শুকোনোর জন্য, এরকমভাবেই দেখে এসেছি। কিন্তু যবে থেকে বাড়িতে ঠাকুর তৈরি হচ্ছে, আপনাদের মতন আমিও কিন্তু সারা বছরের অপেক্ষায় থাকি কবে আমার বাড়িতে ঠাকুর তৈরির কাজটা শুরু হবে এবং কিভাবে হবে দেখার জন্য। সে যাই হোক, শিবুদার বাড়িতে ঠাকুর তৈরি হয়ে গেলেই শিবুদা ঠাকুরকে পরিপাটি পুরো সাজসজ্জায় সাজিয়ে আমাদের বলতেন যে এই দিনে ঠাকুরকে আনতে যেতে হবে। তা আমাদের বাড়িতেও পঞ্চমীর দিন ঢাকি এসে যেত, আরও সকল অনেক অতিথি এসে যেত। তখন আমরা ভ্যান নিয়ে দুপুরবেলা শিবুদার বাড়ির দিকে রওনা দিতাম। আর ছেলেমেয়েরা যে কি খুশি হতো কি বলবো। আমার ছেলে অবশ্য তখন বেশ ছোট, মেয়ে একটু বড়, তখন আমরা শিবুদার বাড়িতে দল বেঁধে ঢাক বাজাতে বাজাতে যেতাম। সে কি যে একটা অনুভূতি বলে বোঝাতে পারবো না। তারপরে শিবুদার বাড়িতে গিয়ে ঠাকুরটাকে ভ্যানে তোলা হতো। তারপরে যখন আনতাম তখন যেন একটা অন্যরকম আনন্দ তৈরি হতো। আর বাড়ির কচি কাচারা নাচতে নাচতে ঠাকুরটাকে নিয়ে আসতো। সে যে কি আনন্দ কি বলি। বাড়িতে তখন অপেক্ষা করতেন আমার দুই শাশুড়ি, মানে আমার শাশুড়ি আর আমার ছোট খুড় শাশুড়ি। যখন মা দুর্গাকে দরজার সামনে এসে দাঁড় করানো হতো, আমার শাশুড়ি তখন এক ঘটি জল ভ্যানের চাকাগুলোতে দিত এবং সামনের দরজাটাতেও জল দিয়ে দিতেন, কারণ বাড়িতে তো মা আসছেন। তারপরে দুটো ধূপ নিয়ে মাকে আহ্বান জানানো হতো। সেটা একটা অন্যরকম পরিবেশ ছিল। আর বাড়িতে বসে ঠাকুরটা যখন তৈরি হচ্ছে সেইটা দেখার পরিবেশটা আবার একেবারে আলাদা। কথা বলতে বলতে শিবুদার কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে। বলতে পারেন ঠাকুরের কাজ কিন্তু মানে অনেকটাই হয়ে গেছে, অনেকটা বলবো কেন, প্রায় শেষের পথে। এখন চুলগুলো লাগানো হবে। চুলগুলো না এইরকমভাবে কাগজে মুড়ে মুড়ে আসে। আর একরকম চুল দেখাচ্ছি, দাঁড়ান। আর যে সরু সরু এই যে দেখছেন, এইগুলো হচ্ছে মা দুর্গা এবং লক্ষ্মী সরস্বতীর কপালের পাশ থেকে যে কোঁচকানো কোঁচকানো চুলগুলো ঝোলে সেইগুলো একটা পাট কাঠের মধ্যে এই চুলগুলো লাগানো থাকে, সেগুলো ভেঙে ভেঙে খুলতে হয়। তারপরে শিবুদা ঠাকুরের মাথায় অনেকটা আঠা লাগিয়ে চুলগুলোকে এঁটে দেয়। এইভাবেই আমাদের বাড়ির মা দুর্গা সুন্দরী হয়ে ওঠেন। বাড়িতে যত রকমই অলংকার থাকুক না কেন, সে সোনা হোক, রূপো বা অন্য কিছু ইমিটেশনও হতে পারে, কিন্তু ঠাকুর তৈরির জন্য যে সাজ পাওয়া যায়, মানে কুমোরটুলিতেও পাওয়া যায় বা অন্য জায়গায় পাওয়া যায়, শোলার তৈরি বা ওই চিকচিকে কাগজের, সেইগুলো যতক্ষণ না ঠাকুরের গায়ে লাগানো হয় ঠাকুরের রূপটা যেন ঠিক খোলে না। শিবুদার চুল লাগানোর আগেই কিন্তু সেই সাজগুলো লাগিয়ে নিয়েছে। আগে আমাদের বাড়িতে কুমোরটুলিতে যেমন ঠাকুর তৈরি করে নিয়ে আসে, মানে টুকরো টুকরো কাপড় দিয়ে আঁচল শাড়ি, সেরকমভাবেই শিবুদা পরাতেন। কিন্তু এই বছর খানেক ধরে মাকে বেনারসি পরানো হচ্ছে। নতুনত্ব সাজাতে মাকে খুব ভালো লাগে। যতই হোক বাড়ির কন্যা রূপে আমরা পুজো করি, তাই না?
ব্যাস,
আগের বারে আমাদের কার্তিকের মাথায় পাগড়ি দেওয়া হয়েছিল, এবছর কিন্তু mukut দেওয়া হবে। ঠাকুরের চুলগুলো কিন্তু আস্তে আস্তে লাগানো হয়ে গেছে, এবার হচ্ছে mukut লাগানোর পালা। দেখুন তো mukut লাগিয়ে মাকে কি অপরূপ লাগছে। শিবুদার যখন সম্পূর্ণ কাজ হয়ে যাবে তখন আমরা বাড়ির ননদেরা সবাই মিলে মাকে অন্যান্য গয়নায় সাজিয়ে তুলব। মানে আমাদের কাছে যেটুকু মায়ের গয়না আছে, সে রূপো বলুন, সোনা বলুন বা ইমিটেশন, সেই দিয়েই আমরা আমাদের মাকে সাজিয়ে তুলব। আমাদের মা দুর্গার পরিপাটি সাজ একেবারে তৈরি। আমাদের ঘরের মেয়ে একদম পরিপাটি সাজে সেজেছে, মা দুর্গা আজ রানীর সাজে। আজকে থেকে আমাদের বাড়িতে মা দুর্গা সপরিবারে হাজির। গৌরী এলো ঘরে। আমাদের বাড়ির মা দুর্গাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আমরা এখন অনেকজন মিলে মাকে গয়না পরানোর কাজে লেগে পড়েছি।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
এটা লক্ষ্মী, এটা লক্ষ্মী না?
কি
কাটতে হবে আমার মনে হচ্ছে, কেটে বাঁধতে হবে।
আলতাটা উড়ে গেছে।
খুলে গেছে তার, প্লিজ
কেলেঙ্কারি করছে গো, খুলছে না।
দে।
মা, এটা পরে নাও। হ্যাঁ, বাকিটা
টাইট।
ওরা ওখানে ঠাকুরের গয়না পরাচ্ছে আর আমি কিন্তু কাজ করছি। ওরা অকাজ করছে, আমি কাজ করছি।
আমরাও কাজ করছি, এটা কি অকাজ নাকি? মা দুর্গাকে সাজিয়ে তুলছি।
আমি কিন্তু এই দেখুন, আমি করছি বরণডালা সাজাচ্ছি।
ভুলে গেছিল বরণটা।
না ভুলে যাইনি, বরণডালা সাজাচ্ছি, ভুলে যাবো কেন? আর আমার ননদ বদমাইশি করে যাচ্ছে।
মা এ তো ঢুকছে না,
ঢুকতেছে না,
একটা সেফটি পিন নিয়ে, সেফটি পিন নাক বেঁধে দেবো আজকে।
ঢুকতেছে না। সেফটি পিন নিয়ে নাকে গর্ত করতে নাকে সেফটি পিন।
রাত্রি একটার সময় আমাদের পাগলাপনা, এই দেখুন আমার যা, আমি, আমার ননদ আর আমার মেয়ে, চারজনে মিলে রাত্রি একটার সময় পাগলাপনা করছি।
আমরাও গয়না পরেছি, ঠাকুরকেও গয়না পরাচ্ছি।
আপনারা ঠাকুর দেখছেন, খাওয়া দাওয়া করছেন, আর আমরা করছি ঠাকুরকে সাজানোর জন্য পাগলাপনা।
এই এই আরে আরে তুমি ওই ওই এই
mukut,
সিংহ mukut পড়তে চেয়েছে। এবার
এই যে এই যে আমার যা সিংহকে mukut পরেছে, মানে ও স্বপ্ন পেয়েছে যে সিংহকে mukut পরাতে
mukut খাবো।
সিংহ আমাকে স্বপ্নাদেশ দিয়েছে, মা এবার আমাকে একটু কিছু দে মা, আর কত আমি হেঁটে হেঁটে এই রাস্তায় আসবো মা।
হবে, সেই জন্য ও একটা mukut পরিয়েছে সিংহকে।
চুলগুলো এরম।
এখন বাজে রাত্রি একটা দশ, আমরা এখন হল্লাপাতি করছি বাড়িতে।
লা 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 নাও মা নাও চশমালা নাও।
দেখছেন, এই যে দেখছেন, দেখেছেন, এই যে এগুলো নিয়ে আমরা নাচানাচিও করছি।
এই দে না ডাবল সাইড টেপ,
ডবল সাইড।
ঝুলিয়ে দিচ্ছি আমি গলায়।
এই এটা কার্তিকেয়,
গুড নাইট,
এই নুপুর,
এটা কার্তিকেয়।
আবার কাল সকালে দেখা হবে।
এটা নুপুর চলে এসছে।
এই চা কার্তিক।
আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমি ঘোষবাড়ি পরম্পরার Chaitali, আজ তবে আসি।